বর্ডারের এই জাগরণটা দরকার ছিল, কারণ নটা জেলায়
দেখা যাচ্ছে যে বর্ডার ফেন্সিংকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় অশান্তির বাতাবরণ হচ্ছে, আজকেও এক জায়গায় হয়েছে। এই ঘটনাগুলো আপনি কিভাবে দেখছেন?
না, এটা ঘটছে মোল্লা ইউনুসের উস্কানি। সুদখোর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন, উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছে, সামলাতেও পারছে না। আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন, আর হাতে হাঁসুয়া নিয়ে ঘুরছেন। বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে, আগে আমাদের সঙ্গে লড়। এবং তারাই দায়িত্ব নিয়েছে। mamata banerjee যে ছশো কিলোমিটার জমি দেয়নি কাঁটাতারের জন্য, তারা দায়িত্ব নিয়েছে জনগণ, যে আমরা চোরাচালানকারী, মানব পাচারকারী, গরু পাচারকারী এবং জামাত, জঙ্গিবাদ, মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে, তাদেরকে সাইজ করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে। তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে। এটা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি, আমরা গর্বিত। বর্ডারের এই জাগরণটা দরকার ছিল, কারণ নটা জেলায় বর্ডার এলাকার ছ হাজার গ্রামে শঙ্খ বাজানো বন্ধ হয়ে গেছে এবং হিন্দুরা সব জমি বেচে দিয়ে পালাচ্ছে। আজকে যে জনজাগরণ হয়েছে, আমার মাটি আমার দেশ, জঙ্গিদের করব শেষ, এই যে আওয়াজ উঠেছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ত্রিপুরার বর্ডার থেকে মালদার বৈষ্ণবনগর পর্যন্ত হ্যাটসঅ্যাপ।
হ্যাঁ, রোহিঙ্গাদের নিয়ে বারবার প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের তরফে কিন্তু এখনো রোহিঙ্গাদের নির্দিষ্ট পরিসংখ্যান বা কত রোহিঙ্গা ঢুকেছে সেটা নিয়ে কোনো তালিকা নেই।
ভোট ব্যাংকের বলি, আপনি তো আসাম এসটিএফ যে সাত সাত শেখকে অ্যারেস্ট করেছে, আনসারুল বাংলার জঙ্গি, হাজেরি মাদ্রাসা থেকে আপনার হরিহরপাড়া থেকে মুর্শিদাবাদে, সেখানে তো ওই সাদ নিজে দুবার ভোট দিয়েছে, তার নাম ভোটার লিস্টে ওখানকার বিডিও তুলেছেন, এপিক আছে, এ তো অলরেডি বলেছে। আর এই ধরনের যাদের নাম আছে, সে ক্যানিং থেকে ধরা পড়া জাভেদ মুন্সি হোক আর মুর্শিদাবাদের ধরা পড়া সাদ শেখ হোক, এরা কাকে ভোট দেয় সবাই জানে। ভারতীয় জনতা পার্টি যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, এই ভোটটা হিন্দু এবং জনজাতিদের ভোট। এই ভোটে সাদ শেখও নেই, জাভেদ মুন্সিও নেই।
মহারাষ্ট্র সরকার ভুয়ো যে শংসাপত্র রয়েছে, জন্ম শংসাপত্র, সেগুলো রুখতে সক্ষম।
আমার অফিসে লাইন পড়ে গেছে। ভালো থাকবেন, জীবনবাবু চলে গেল। এসব লোক সব যন্ত্রণায় আছে। তো বলছি, আপনার আমার নন্দীগ্রাম এমএলএ অফিসে লাইন পড়ে গেছে নাগপুর থেকে, এখানে তো কাজ নেই, সেখানে নাগপুর থেকে মহারাষ্ট্র সরকার বলেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে। আমার কাছে এসে করছে যারা জেনুইন ভারতীয়, আমরা তো হিন্দু মুসলিম দেখি না, আমরা এমএলএ যারা আছি, আমরা জেনুইন যারা বংশ পরম্পরায় ভারতে থাকেন তাদেরকে আমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছি। আর যারা ভারতীয় নয়, যারা রোহিঙ্গা মুসলিম ঢুকেছে, অনুপ্রবেশকারী, জামাত হেফাজতের লোক, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে আমরা একটু টাইট দিচ্ছি। মহারাষ্ট্র দেবেন্দ্র ফডনবিস যা করছে, হিমন্ত বিশ্ব শর্মা যা করছে, বাংলায় আসু এটা প্রয়োজন। নইলে ওই ভাতা, বাড়ি, শৌচালয় পরে হবে, যে বাড়িগুলো করছেন ওই বাড়িগুলো দখল ওরা নেবে।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি অর্ণব গোস্বামীকে বলছেন যে ওয়াকফ বোর্ড মূলত মাফিয়া বোর্ড, ওয়াকফ বোর্ডকে মাফিয়া বোর্ড হিসাবে তিনি
যোগীজি আমাদের কাছে মানুষরূপী ভগবান। তিনি অনেক সংগ্রামের মধ্য দিয়ে পাঁচবার এমপি, অনেক লড়াই তিনি করেছেন এবং গোটা পৃথিবীর ভারতবর্ষের নাথ সমাজ তাকে বাবা বলে, পিতার মতো মানে। যোগীজির মধ্যে দুটো জিনিস আছে যেটা আনকম্প্রোমাইজ, ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে রক্ষা করা। অতএব ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য তার সমস্ত কর্মকাণ্ড, সমস্ত ভাষণ, বাণী, এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ারই অবকাশ নেই। উনি যা বলছেন, আমরা মুনি ঋষিদের বাণী যেভাবে গ্রহণ করি, আমরা যদি ট্রু ইন্ডিয়ান হয়ে থাকি, ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে মেনে থাকি, তাহলে যোগীজি যা বলছেন তাকে প্রণাম নমস্তে করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
তিনি আরেকটা ইন্টারেস্টিং।
বলেছেন, আর আরে একটা একটা
আর নয়, আমার মিছিলের টাইম হয়ে গেছে।
আজকে আপনাদের মিছিলে
সিঙ্গেল বেঞ্চে জিতেছিল বিজেপি, আজকে ডিভিশন বেঞ্চে গেছে। mamata banerjee আড়াইশো কাঠা জমি বেচে দিচ্ছেন, সব বেচেছেন। আলিপুর জেল বেচেছেন, আলিপুর চিড়িয়াখানা বেচেছেন, এর আগে এইচপিএল বেচেছেন, হলদিয়া পেট্রোকেমিক্যাল, মেট্রো ডেয়ারি বেচেছেন, বাসের রুট বেচেছেন। কলকাতাতে বিধান রায় যত বাসের জন্য ডিপো করে গেছিলেন, সব ডাব্লিউবিটিসির ডিপোগুলো বেচে দিয়েছেন। এবার লাস্ট চিড়িয়াখানা বেচবেন। কালকে সিঙ্গেল বেঞ্চ বলেছিল একটা দক্ষিণ কলকাতা বিজেপি এক হাজার জনের একটা মিছিল করবে, শান্তিপূর্ণ মিছিল। সেই মিছিলটা যেহেতু উনার ভবানীপুর বিধানসভা দিয়ে যাবে আর চিড়িয়াখানার সামনে দিয়ে যাবে, উনি করতে দেবেন না। উনার লয়াররা ডিভিশন বেঞ্চে গেছিল, সেখানেও হেরেছেন। মিছিলটাকে তিনটের মধ্যে শেষ করতে হবে, দুটো বাজে। তাই আমার কথা তিনটের পরে ন্যাশনাল লাইব্রেরিতে নিয়ে নেবেন, আমি আর বাড়াবো।
গঙ্গাসাগর গঙ্গাসাগর নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্র এক পয়সা সাহায্য দিচ্ছে না, এটাকে জাতীয় মেলা ঘোষণা করা উচিত। গঙ্গাসাগর, গঙ্গাসাগরের মেলা নিয়ে কেন্দ্র সাহায্য।
উনার শুধু টাকা চাই, উনি চুরি করবেন, উনি উনার লোকেরা চুরি করবেন। আপনি দেখলেন না একটা জেলার নেতা, তাকে খুন করা হলো শুধু চুরির জন্য, নরেন তোয়ারির রোজগার বন্ধ হয়েছে তাই। এর আগে বহরমপুরে সত্যেন চৌধুরীকে মেরেছিল প্রমোটাররা, তার বিচার হয়নি। পানিহাটির কাউন্সিলরকে মেরেছে, তার বিচার হয়নি। তপন কান্দুকে মেরেছে, তার বিচার হয়নি। পশ্চিম বাংলায় mamata banerjee চান টাকা দেবেন, ওনার হাতে কেউ টাকা দেওয়ার প্রশ্ন নেই। এখানে যখন বিজেপি আসবে তখন প্রয়াগরাজের কুম্ভ মেলার মতো বা তার থেকেও ভালো অ্যারেঞ্জমেন্ট আমাদের গঙ্গাসাগর মেলা বা তার প্রস্তুতি তৈরি করা হয়। আর আমাদের খুব খারাপ লাগছে, যিনি তার ধর্মে সবাইকে আহ্বান করেন, সেই রকম একজন মন্ত্রীকে তিনি গঙ্গাসাগরের মেলার দায়িত্ব দিয়েছেন, তা আমাদের কাছে সনাতনী হিসেবে এটা অত্যন্ত অমর্যাদাকর।
ঠিক আছে, ঠিক আছে।
তো সবাই জানে, সবাই জানে। অতএব মুখ্যমন্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার দরকার নেই। আর মুখ্যমন্ত্রীকে বা তার দলকে চুরি করার জন্য কোনো টাকা ভারত সরকারের দেওয়া উচিত নয়। এবং এ ব্যাপারে Lok sabha র উইন্টার সেশনে সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়রা যখন তুলেছিলেন যে হ্যাঁ চুরি হয়েছে মানরেগাতে, যেখানে যেখানে চুরি হয়েছে ওই জায়গাগুলো বাদ দিয়ে বাকিটা দেওয়া হোক, তখন ওনারা চুরি স্বীকার করেছেন পার্লামেন্টের ফ্লোরে। তার উত্তরে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যা বলেছেন আপনারা শুনেছেন।
যে চুরি যারা করেছে তাদেরকে অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন, আর চুরি যাওয়া গরিব মানুষের টাকা আগে উসুল করতে হবে, ট্রেজারিতে ফেরাতে হবে, তারপরে এসব কথা।
দাদা, সেবাশ্রয় কি কোনো সমান্তরাল স্বাস্থ্য ব্যবস্থা হয়ে যাচ্ছে? ডায়মন্ড হারবারের সেবাশ্রয় কোনো সমান্তরাল স্বাস্থ্য ব্যবস্থা বা পৃথক কিছু দেখা?
পিসিকে জিজ্ঞেস করুন না, আমাকে জিজ্ঞেস করছেন। পিসির ভাইপো বলছে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, তাই তাকে বেসরকারি উদ্যোগ নিয়ে করতে হচ্ছে। এবং সেখানেও পুরো জাল, যে ওষুধগুলো পঁচিশ টাকা দাম আড়াইশো টাকা করে। আমি তো বলছি দাঁতের ডাক্তারকে নিয়ে বুক দেখাচ্ছে, এবং যারা ডাক্তারের সার্টিফিকেট পায়নি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের স্টুডেন্টদের দিয়ে চিকিৎসা করাচ্ছে। একটা রুগীরও যদি ভুলভাল চিকিৎসা হয় তার দায়িত্ব নিতে হবে যারা করাচ্ছে, স্টুডেন্টদের দিয়ে করাচ্ছেন। আপনাদের তো ওখানে যাওয়ার সুযোগ নেই এবং এগুলো তোলারও সুযোগ নেই।
সেখানে সেখানে জলপাইগুড়ির একটা বাচ্চার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা হচ্ছে। জলপাইগুড়ির একটা বাচ্চা।
এই লোকটির সম্পর্কে বেশি না বলাই ভালো, এ মাঝে মাঝে হারিয়ে যায়, আবার হঠাৎ করে উদয় হয়। আর বলিহারি আপনাদের মিডিয়া, যখন চার মাস ছ মাস পরে গোটা আরজি করে সেটাই নি নাই, ওকে পাবেন না। যখন বাংলায় কোনো ক্রাইসিস হবে এনাকে পাবেন না সাংসদ হিসেবে। সংসদে কোনো ভূমিকা নেই, কোনো অ্যাটেন্ডেন্স নেই। যে তার নির্বাচনী কেন্দ্রের ভোটারদের ভোট দিতে দেয় না, তার সম্পর্কে আলোচনা না করাই ভালো। আমরা সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, আর আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের কাছে অহংকার, অলংকার। ডায়মন্ড হারবারে হিন্দুদেরও ভোট দিতে দেয়নি এবং সিপিএম আইএসএফ করা মুসলমানদেরও ভোট দিতে দেয়নি।